গুড মর্নিং বন্ধুরা, তোমার সকল স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো সকাল সকাল বানিয়েছি সবজি, এটা হচ্ছে ছেলের টিফিনের জন্য বানিয়েছি। এখন ওই পরীক্ষা দিতে যাবে, ওই জন্য এটা রেডি করে বানিয়ে নিলাম। এখন বাজে মোটামুটি 7টা। তো আমি ওই জন্য সব কিছু জলের বোতল আর টিফিন সব রেডি করে দিয়েছি। আর মাছটা আজকে আর দিলাম না, কারণ আজকে বৃহস্পতিবার প্লাস বাড়িতে চণ্ডী পুজো, ওই জন্য আর সেটা দিলাম না। এখানে ছেলে যাচ্ছে, ওর বন্ধু যাচ্ছে আর ওর বান্ধবী যাচ্ছে, ওরা একসাথেই যাচ্ছে, আমাদের গাড়িতে করেই যাচ্ছে। তাই আজ আমি যাচ্ছি না, কর্তা যাচ্ছে, একটু টেনশন তো আমার থাকছে অবশ্যই। ছেলেও বলছে মা তুমি গেলে না, তুমি গেলে পরীক্ষা খুব ভালো হয়। তো আমি ওকে বললাম তুই ভাববি যে মা তোর সাথেই আছে। তো দেখা যাক, এখনও মুখটা শুকনো করে বসে আছে, ঘুরে দেখছেও না আমার দিকে। তো যাই হোক, দুগ্গা দুগ্গা করে ওদের আমি একটু পাঠিয়ে দিলাম এখন। তো কীরকম হয় পরীক্ষা দেখা যাক আজকেরটা। আজ হচ্ছে বাড়িতে চণ্ডী পুজো, ঠাকুরমশাই খাবেন, সেই জন্য আমি এখানে রান্নার ব্যবস্থা করতে শুরু করে দিয়েছি। স্নান করিনি, জল গরম বসিয়েছি। তো ভাবলাম ততক্ষণ জলটা গরম হতে হতে আমি সবজিটা কেটে নিই। তো এখানে বেগুন আর সিম কেটেছি, সজনে ফুল দিয়ে চচ্চড়ি হবে। দেখো সজনে ফুল কালকে এনেছিল, আমি ছাড়িয়ে রেখে দিয়েছি, এটা গতকাল রাত্রেই ছাড়িয়ে রেখেছিলাম। আর এখানে হচ্ছে বেগুন ভাজা, সিম ভাজা কেটেছি। আর এখানে আছে সেই বেগুনি ফুলকপিটা একটুখানি কালকে ছাড়িয়ে রেখেছিলাম, এটা ভাজা করব, দেখবো ভেজে কীরকম লাগে খেতে। তো ওই জন্য কয়েকটা ফুল আমি ছাড়িয়ে ছোটো ছোটো করে রেডি করে রেখে দিয়েছি। তো কালকে অনেকটা কাজ এগিয়ে নিয়েছিলাম, এই তোমার এই ফুলটা রেডি করেছি, সজনে ফুল রেডি করেছি কালকেই। তো চলো এইগুলো সবজিগুলো ধোয়া হয়ে গেছে, এখন এগুলো গুছিয়ে রেখে দিই এখানে। আর কি হয় দেখছি, ঠাকুরমশাই খাবেন, দু চারটা না তরকারি করলে তো মুশকিল আছে। তো দেখি কি করা যায়, তো পরে পরে তোমার সাথে আবার শেয়ার করতে থাকবো। আমি সবজিগুলো একটু গুছিয়ে বাগিয়ে রেখে দিই। ঠাকুরমশাই আসতে এখন দেরি আছে, কারণ ঠাকুরমশাই একটু সময় নিয়ে আসবেন, অন্য জায়গায় আরও পুজো টুজো ওনার আছে, সেই পুজো সেরে তারপর আমাদের বাড়িতে আসবেন একটু শেষের দিকে, ওই 1টা 1:30 বাজবে ওনার আসতে, তখন তখন আমার রান্না হয়ে যাবে। তো আমি এখানে সবজিটা বসিয়ে দিয়েছি, রান্না টান্না বসিয়ে দিয়েছি। এখানে আমার মোটামুটি ফুলকপি ভাজাটা জাস্ট বসালাম, ওটা হয়ে গেছে। আর রান্না যেহেতু অনেকগুলো আইটেম করছি, একটু অসুবিধা হবে আমার, ওই জন্য পুজোর সাতটা করার জন্য পাশের বাড়িতে যে পুচকিটা আছে, শিখা আছে, শিখাকে ডেকে নিয়েছি, ও পুজোর আবার সব কিছু করে দেবে, আমি শুধুমাত্র রান্নাটাই দেখব। শিখা চলে এসেছে, শিখার অনেকগুলো কাজ হয়ে গেছে অবশ্য ঠাকুর ঘরের। তো ওকে বললাম একটু আলপনাটা দিয়ে দে, <clears throat> তো যেরকম পারে সেরকমই দিবে, এটা তো আর দেখার কিছু নেই, যেহেতু বাচ্চা মেয়ে আমার করে দিচ্ছে, এটা আমার অনেক বড় ব্যাপার। এই যে অসময়ে এসে হেল্প করছে, এটা বিরাট। কি সুন্দর করে আলপনা দিচ্ছে, অন্তত আমার থেকে তো ভালো দিয়েছে, দেখতে পাচ্ছ আমার আলপনা তোমরা দেখেছো, আর ওরটাও দেখছো অনেক ভালো দিয়েছে, অনেকটা স্বাদ করে দিয়েছে, দেখতে পাচ্ছ ফল টল কাটা হয়ে গেছে, সমস্ত কিছু রেডি করে দিয়ে কিচ্ছু মাত্র বাকি রাখেনি। আর ততক্ষণ ঠাকুরমশাই চলে এসেছেন, আর এখনও পর্যন্ত শিখা না খেয়ে আছে, তো আর একটুখানি দাঁড়িয়ে থাকুক, তারপর খেতে দেবো। ঠাকুরমশাই পুজোতে বসেছেন। আর চলো তোমাদেরকে কী কী রান্না করেছি ফাইনালি সেগুলো একটু দেখিয়ে দিই। এখানে সব কিছু দেখতেই পাচ্ছ হয়ে গেছে, ভাজাগুলো রেডি হয়ে গেছে, একটু করেছি মুগের ডাল। আর এখানে আছে আমার বাঁধাকপি সবজি। বাঁধাকপি সবজিটা যেহেতু নিরামিষ, ওই জন্য আমি এক চামচের মধ্যে ঘি দিয়েছি। তো রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি যখন রান্না করছিলাম। আর এখানে আছে করলা ভাজা, দু রকমের দেখতে পাচ্ছ, একটা বেশি তেল দেওয়া, একটা কম তেল দেওয়া। কর্তার জন্য একটু কম তেলের করে দিয়েছি। আর এখানে সজনে ফুলের চচ্চড়িটা। সমস্ত রান্না কমপ্লিট, ঠাকুরমশাই পুজো হলে খেতে দিয়ে দেবো।
মাটি জমিনে লাগাবো।
মাটির জমিনে মনে
মাটি মাটি খুঁড়ে করে
আস্তে আস্তে দে, আস্তে আস্তে দে। চলো ঠাকুরমশাই তো বাড়ি ফিরে গেছেন অনেকক্ষণ, আর আমি ওইদিকে বিকেলে চলে এসেছি ছাদে গাছে জল দেওয়ার জন্য। কদিন পরীক্ষার টেনশনে আসাই হয়নি ছাদে, আর সে ভাবলাম যে আজকে যাইনি, কাজগুলো সেরে নিই। আর দেখতেই পাচ্ছ পুচকিটা কীরকম বক বক শুরু করে দিয়েছে, এসে থেকে হাত পা নাড়া আর কথা বলার কন্টিনিউ চলতেই থাকে, তোমরা আগের ব্লগেও দেখেছো। তো যাই হোক চলো, এদেরকে নিয়ে আমার বেশ সময় কেটে যায়। আর বেশ কটা দিন আসেনি ছেলের পরীক্ষার জন্য, আমি বারণ করেছিলাম যে পরীক্ষা এখন আছে দাদার, এসো না, কদিন পরে আসবে, কারণ এলে কি হয় ওর মুখটা বন্ধ রাখা মুশকিল। তো যেহেতু ওরা এসেছে আমাকে তো কিছু কাজ করতে দেবে না, শুধু কইছে জেঠিমা আমাকে কিছু কাজ দাও, ও তিনজনেরই একই কথা, আমাদের কিছু কাজ দাও, আমি ফুল গাছে জল দে। ঠিকই আছে, তো চলো ওরা গাছে জল দিক। আর আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, যেহেতু এখন পরীক্ষার চাপ আছে। পরবর্তী ব্লগগুলো আশা করি তোমাদের ভালো লাগবে। সাবস্ক্রাইব।